আজকে দেখলাম টিনা ওর ভ্লগে কিছু ক্ল্যারিফিকেশান দিয়েছে, আর তার সাথে সাথে একটা বিষয় তো পরিষ্কার করে দিল যে ও একটা সময় সত্যি সত্যি লুকোচুরি করতো। হ্যাঁ, প্রথমেই আসি এই অটো ড্রাইভার, মানে র্যাপিডোর অটো ড্রাইভারের কথা। দেখুন, একটা কথা তো অস্বীকার করা যায় না যে কিছু অডিয়েন্স আছে যারা টিনাকে একেবারেই পছন্দ করে না, মানে কোনোভাবেই টিনাকে সহ্য করতে পারে না। হ্যাঁ, এবং কিছু অডিয়েন্স এবং কিছু মানুষদের একটা মানে কি বলবো, তাদের একটা স্বভাব আছে যে টিনার পাশ দিয়ে যদি একটা রিক্সাওয়ালাও চলে যায়, তারা সেই রিক্সাওয়ালার সাথে টিনাকে লাগিয়ে দেয়। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে এই যে র্যাপিডোর অটো ড্রাইভার, এই ব্যাপারটা আমি কালকেই বুঝেছিলাম। র্যাপিডো, ওলা, উবার থেকে যদি আমরা কোনো অটো বুক করি, তাহলে এই প্রত্যেকটা অ্যাপেরই কিছু রুলস অ্যান্ড রেগুলেশন থাকে। তো এখানে প্যাসেঞ্জারদের ব্যাক সিটে বসারই প্রভিশন থাকে, সামনের ফ্রন্ট সিটে বসার কোনো প্রভিশন থাকে না, যেটা কিনা আমাদের পশ্চিমবাংলায় আছে যে পেছনে তিনজন বসে, কিছু কিছু জায়গায় সামনে দুজন বসে, কিছু কিছু জায়গায় সামনে একজন বসতে পারে। কিন্তু র্যাপিডো, ওলা, উবার এই তিনটে অ্যাপ দ্বারা যদি আমরা অটো বুক করি, তাহলে প্যাসেঞ্জাররা পেছনেই বসতে পারে, সামনে বসার কোনো প্রভিশন নেই বা কোনো নিয়ম নেই। তো আমি কালকেই বুঝেছিলাম যে ওটা র্যাপিডোর অটো ড্রাইভার। বাট হ্যাঁ, টিনার ব্যাপারে তো আমি তো কোনো গ্যারেন্টার নই, আমি তো গ্যারেন্টি দিয়ে বা হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে কিছু বলতে পারি না, তো আমি কিছু বলিনি। তো আজকেও ব্যাপারটা ক্লিয়ার করে দিল। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে এই ক্লিয়ার করার মাধ্যমেও কী বোঝালো যে ও আবারও কিছু বিষয় ও ক্ল্যারিফিকেশান দিচ্ছে। তো মোটমাট যা দেখছি ও রোজই কোনো কোনো না কোনো বিষয় ক্ল্যারিফিকেশান দিচ্ছে, সেটা কখনো কমেন্টের মাধ্যমে হোক, কখনো ভিডিও করে হোক, বা কখনো কোনো ক্লিপিং অ্যাড করে হোক, ও ক্ল্যারিফিকেশান দিচ্ছে। তো টিনাকে একটা কথা বলি যে এই যে তুই ক্ল্যারিফিকেশান দিচ্ছিস রোজ কিছু না কিছু, তাহলে রোজ each and every day in future কিন্তু তোকে ক্ল্যারিফিকেশান দিয়ে যেতেই হবে। যদি কোনো একটা বিষয় একটু মানে কোনো একটা বিষয় যদি তোর ক্ষেত্রে ডাউটফুল লাগে অডিয়েন্সদের কাছে, এবং সেই বিষয়ে তুই যদি নেক্সট ডে ক্ল্যারিফিকেশান দিতে ভুলে যাস বা না দিস, তাহলে কিন্তু অডিয়েন্সরা সেই যে মানে তাদের মনের মধ্যে যে সন্দেহটা থাকবে সেটাকেই তারা সত্যি বলে ধরে নেবে। হ্যাঁ, তাহলে আইদার তুই each and everyday clarification দে, আর না হলে একেবারেই ভাই ক্ল্যারিফিকেশান this না। আর ক্ল্যারিফিকেশান যদি দেওয়ারই হয়, তাহলে তোর তো এমন অনেক বিষয় আছে যেগুলো নিয়ে তোর এখনও পর্যন্ত ক্ল্যারিফিকেশান দেওয়া বাকি আছে। হ্যাঁ, আমরা তোর অনেক বিষয় এদিক ওদিক থেকে অনেক কিছু শুনেছি, অনেক কিছু জেনেছি, কিন্তু তোর বিষয় যেহেতু, তাই তোর মুখ থেকে আমরা কিছু শুনিনি। বিশেষ করে তোর এই বাচ্চার বিষয়টা নিয়ে কিন্তু এখনও প্রচুর মানুষের মধ্যে অনেক প্রশ্ন আছে, এক একজনের মধ্যে এক একজন এক এক রকমভাবে তোর বাচ্চার বিষয়টাকে এক্সপ্লেন করে। হ্যাঁ, তো এত ক্ল্যারিফিকেশান দিচ্ছিস যখন, তাহলে এই বিষয়টা নিয়েও ক্ল্যারিফিকেশান দে। হ্যাঁ হ্যাঁ আমরা জানি যে তোকে এই তোর এই বাচ্চার বিষয়টা নিয়ে সবথেকে বেশি যদি কেউ উল্লু বানিয়ে থাকে সেটা হচ্ছে আমাদের সেবক দাদা বানিয়েছে তোকে উল্লু। হ্যাঁ, সেটা তো আমরা জানি, কিন্তু এটা তুইও খুব ভালো করে জানিস। তবে অডিয়েন্সদের কাছে এত ক্ল্যারিফিকেশান যখন অন আ ডেইলি বেসিস দিচ্ছিস, তাহলে এই বিষয়টা নিয়েও ক্ল্যারিফিকেশান দে। শুধু এই বিষয়টা নিয়ে না, এর পাশাপাশি আরও এমন অনেক বিষয় আছে যেগুলো নিয়ে কিন্তু মানুষের মনে অনেক প্রশ্নচিহ্ন আছে। তোর এমন অনেক মানুষ আছে যারা তোকে স্নেহ করে, ভালোবাসে, তারা তোর ওপর রাগ করে আছে, ঠিক আছে, বা তোকে এখন আর মানে তোকে পছন্দ হচ্ছে না ঠিক ওই পার্টিকুলার বিষয়গুলোর জন্য যে তুই কোনো দিন মুখ ফুটে কিছু বলিসনি। তো ওই যে বললাম, এত কিছুর যখন ক্ল্যারিফিকেশান দিচ্ছিস, দেওয়া শুরু করেছিস, তাহলে এমন অনেক ইম্পর্টেন্ট বিষয়বস্তু আছে যেগুলো নিয়ে তুই এখনও পর্যন্ত কোনো ক্ল্যারিফিকেশান দিসনি। যদি দিস তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। হ্যাঁ জানি কদিন আগে তুই ভুল স্বীকার করেছিস, হ্যাঁ ভুল তুই স্বীকার করেছিস, তুই আজকে বলছিস তুই একটা সময় লুকোচুরি করতিস, কিন্তু ওই যে ক্লিয়ার কাট ক্ল্যারিফিকেশান, মানে কোনো একটা বিষয়কে ক্রিস্টাল ক্লিয়ার করে দেওয়া, সেইটা তুই তাহলে কর। হ্যাঁ, এত ক্ল্যারিফিকেশান নেওয়ার দায়িত্ব যখন নিয়েছিস তাহলে পুরোপুরি দায়িত্বটা নে, আর না হলে একেবারেই নিস না। আর একটা কথা, সেটা হচ্ছে বিশ্বাস। মানে তোর এখন বিরক্ত লাগছে যে মানুষ তোকে বিশ্বাস করছে না বা করতে চাইছে না বা করতে পারছে না, তো তারা তো অনেকভাবে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে, তো বুঝিয়ে দিচ্ছে, তো তোর এই বিষয়টা একটু বিরক্তিকর লাগছে। দেখ, বিরক্তিকর লাগলেও কিছু করার নেই, কারণ তুই নিজেও জানিস যে এক বছর ধরে, মানে টানা এক বছর ধরে তুই লুকোচুরি করেছিস, সেটা তো তুই নিজের মুখে স্বীকার করলি। আর এই লুকোচুরির মাধ্যমে কি হয়েছে, তুই তোর তোকে যে সমস্ত ভিউয়াররা বা তোকে যে সমস্ত মানুষেরা স্নেহ করতো, ভালোবাসতো, তোর প্রতি একটা সফট কর্নার ছিল, তুই তাদের বিশ্বাস ভেঙেছিস এক বছর ধরে। একদিন দুই দিনের বিষয় নয় কিন্তু, এক বছর ধরে তুই লুকোচুরি খেলে তাদের বিশ্বাসটা ভেঙেছিস। তাহলে কি করে ভাবছিস যে এক দুই মাসের মধ্যে সেই বিশ্বাসটা তুই অর্জন করতে পারবি? পারবি না তো। তোকে সেই বিশ্বাসটা অর্জন করতে গেলে আরও নেক্সট এক দুই বছর সময় দিতে হবে, এবং সেই এক দুই বছরের মধ্যে তোকে নিজেকেও সোজা পথে হাঁটতে হবে। মানে পা পিছলে আলুর দম হয়ে গেলে হবে না, না না, জীবনের পথটা সোজা হয় না, ঠিক আছে, জীবনের পথটা সবসময় আঁকাবাঁকাই হয়, কিন্তু তোকে সৎ পথে থাকতে হবে, তোকে ভালো থাকতে হবে, হ্যাঁ, তোকে ভুল ভ্রান্তি এড়িয়ে চলতে হবে। ছোটোখাটো ভুল ঠিক আছে, কিন্তু বিশাল বড়সড় ভুল সেগুলো তোকে এড়িয়ে চলতে হবে। সেটা যদি তুই পারিস তাহলে মানুষ, তুই যদি সময় দিস, এক দুই বছর সময় দিস, মানুষ তোকে আবার বিশ্বাস করা শুরু করবে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, যারা তোকে একেবারেই পছন্দ করে না, মানে একেবারেই তোর অ্যান্টি, তারা হয়তো তোকে বিশ্বাস করবে না, কিন্তু যাদের যাদের যারা একটা সময় বিশ্বাস করতো এবং বিশ্বাস হারিয়ে ফেলেছে তারা পুনরায় আবার তোকে বিশ্বাস করবে। কিন্তু ওই যে বললাম, তোকে এক দুই বছর সময় দিতে হবে, এক দুই মাস বা অল্প কয়েকটা দিনের মধ্যে তুই সেই বিশ্বাসটা অর্জন করতে পারবি না, এবং এই বিশ্বাসটা হারানোর মূলে তুই দায়ী। বাড়িতে হোম টাউনে এসেছিস দুর্গাপুজো সেলিব্রেট করতে, এটা আমারও হয়েছিল। আমি যখন প্রথম ব্যাঙ্গালোরে আসি তখন কিন্তু সেই বছর মানে আমার অনেক বন্ধু আছে, বন্ধুরা আছে বাঙালি বন্ধুরা, যারা ছুটি নেয়নি, মানে তারা অনেক আগে থেকে, মানে তারা স্টুডেন্ট লাইফ থেকে ব্যাঙ্গালোরে বা কলকাতার বা পশ্চিমবাংলার বাইরে থেকেছে বলে তারা বিষয়টাতে ইউজ টু, তো তারা দুর্গাপুজোতে ছুটি নেয়নি। কিন্তু আমার ওই ব্যাপারটা ছিল যে আমি তো অতগুলো বছর, জীবনের প্রায় কুড়ি একুশটা বছর পশ্চিমবাংলাতেই দুর্গাপুজো কাটিয়েছি। তো আমি যখন প্রথম ব্যাঙ্গালোরে এসেছিলাম তখন প্রথম দুটো বছর আমি মানে বাড়ি গিয়েছিলাম দুর্গাপুজোয়, কিন্তু তারপর থেকে আমি এখানকার কালচারের সাথে অনেকটা মিশে গেছি। হ্যাঁ, এবং এখানকার প্রচুর আমার একটা বেশ বড়সড় একটা বাঙালি গ্রুপ, বন্ধুদের গ্রুপ হয়ে গেছে, প্রচুর মানুষকে এখন চিনি। হ্যাঁ, তারপর কোথায় কী পুজো হয় সেগুলো খুব ভালো করে জানি। তো ওই কারণে আমি এখন আর পুজোতে বাড়িতে যাই না। তো এই বিষয়টা আমি বুঝি, প্রথম প্রথম যখন কেউ বাড়ির বাইরে যায়, হ্যাঁ, তখন এই নিজের নিজেদের ফেস্টিভ্যালের সময়টা কিন্তু মানুষ বাড়িতে ফেরে, তো এটা নিয়ে আমার কিছু বলার নেই। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে এই যে তুই কথায় কথায় মাঝে মাঝে একটু ভুলভাল বলে ফেলিস, এই তুই যেমন বলেছিলি তোর ফ্রিজ, হ্যাঁ, এই ফ্রিজটা নাকি তুই মুভার্স প্যাকার্সকে দিয়ে আনাচ্ছিস, এটা কেন বলেছিলিস আমি বুঝলাম না। মানে এটা কি তোর স্লিপ অফ টাং, এটা কি তোর মানে একটা স্বভাব যে মানে তুই মাঝে মাঝেই বলে ফেলিস ভুল, মানে ভুলভাল কথা বলে ফেলিস, নাকি তোর প্ল্যানে ছিল যে তুই ফ্রিজটা আনবি কিন্তু তারপরে তোর বাড়ির লোক বা তোর এখানকার মানে তোর বাবার বাড়ির লোকেরা কেউই কোঅপারেট করেনি তো তুই আনতে পারিসনি, কোনটা? এত ক্ল্যারিফিকেশান দিচ্ছিস যখন, এটাও তুই তাহলে ক্ল্যারিফাই করে দে, হ্যাঁ, কারণ কমেন্ট বক্স তো আবার আগের মতো খোলা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ আমরা জানি যে তোর বাড়ির লোক তোর বিষয় when it comes to Tina, টিনার বিষয় কতটা উদাসীন সেটা তো আমরা সবাই জানি। কিন্তু এই যে ফ্রিজের ব্যাপারটা হলো, এটাতে মানুষ অফেন্ডেড অবশ্যই হয়েছে, হওয়ারই কথা, কারণ ওই তো বলেছিল নিজের মুখে। হ্যাঁ, যদি মানে কোনো একটা মানুষ যদি বলে আর এক আর করে আর এক, তাহলে তো প্রশ্ন উঠবেই সেই বিষয়টাতে, সেটা ছোট বিষয় হোক কি বড় বিষয় হোক। যাই হোক, ফাইনালি একটা কথাই বলবো যে মানে এত তাড়াহুড়ো করিস না বিশ্বাস অর্জন করার জন্য, যে জিনিসটা এত যে বিষয়টাকে তুই নিজের হাতে নষ্ট করেছিস সেটাকে আবার তৈরি করতে সময় লাগবে। হ্যাঁ, তো এত তাড়াতাড়ি বিরক্ত হয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, যদি ইগনোর করতে পারিস ইগনোর কর, আর না হলে on a daily basis clarification দেওয়ার জন্য রেডি থাক, ঠিক আছে? তাহলে কিন্তু তোর প্রত্যেক দিনই ভ্লগে কোনো না কোনো বিষয় ক্ল্যারিফাই করতে হবে, কারণ আমি জানি এইটুকু তুইও জানিস যে অডিয়েন্স বা দর্শকদের তোর কোনো না কোনো বিষয়ে প্রশ্ন থাকবেই। হুম, যাই হোক, ভিডিওটা এত অবধি রাখলাম, এইটুকুই বলার ছিল। সবাই খুব ভালো থাকবেন, thank you.